ধ্বংসস্তূপে ভরা এক শহর, আকাশে বারুদের গন্ধ, মাটিতে রক্তের দাগ। তবুও থেমে নেই প্রতিরোধ। গাজার হৃদয়ে আল কাসাম ব্রিগেড লিখছে ইতিহাসের নতুন অধ্যায়। ইসরায়েলি বাহিনীর অত্যাধুনিক অস্ত্র এবং পশ্চিমা জোটের সমর্থনের বিপরীতে ধ্বংসস্তূপের ভেতর থেকেই অবরুদ্ধ অঞ্চলটির যোদ্ধারা চালিয়ে যাচ্ছে দুঃসাহসিক অভিযান। গত সতেরোই আগস্ট আল কাসাম ব্রিগেড প্রকাশ করে সাড়ে চার মিনিটের একটি ভিডিও। এতে দেখা যায়, খান ইউনিস শহর এবং সালাউদ্দিন স্ট্রিপের দক্ষিণে ইসরায়েলি ট্যাঙ্ক এবং বুলডোজারের দিকে হামলা চালাচ্ছেন যোদ্ধারা। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ভিডিওটি প্রতিরোধের দৃশ্যকে বিশ্বজুড়ে নতুন করে আলোচনায় এনেছে। ভিডিওর শুরুতেই তুলে ধরা হয় শহীদ কমান্ডার মুহাম্মদ দেইফের এক পুরনো উক্তি, এই ভূমিতে বপন করা হয়েছে হাজারো বীজ, যেভাবেই চাষ হোক সেই বীজ একদিন অঙ্কুরিত হবেই। তার এই বাণীকে ধারণ করেই যোদ্ধাদের দৃঢ় প্রত্যয় স্পষ্ট হয়। চিত্রে দেখা যায়, এক যোদ্ধা ঘোষণা দিচ্ছেন, আমরা আল্লাহর সৈনিক, ওরা মাত্র কয়েক মিনিট দূরে, কিছুক্ষণের মধ্যেই লক্ষ্যবস্তুতে আঘাত হানে। মুহূর্তেই ধুলোয় ঢেকে যায় চারদিক। সেন্ট্রাল খান ইউনিসের আবু হামিদ গোলচত্বরের লড়াই আরও তীব্র হয়ে ওঠে। যোদ্ধারা আল ইয়াসিন একশো পাঁচ এবং ট্যান্ডেম পঁচাশি রকেট ব্যবহার করে ইসরায়েলি বাহিনীর দুই মার্কাবা চার ট্যাঙ্ক ধ্বংস করেন। গর্জন ধ্বনি ছড়িয়ে পড়ে চারপাশে, আকাশ ভরে ওঠে আল্লাহু আকবার ধ্বনিতে। ভিডিওর এক পর্যায়ে এক যোদ্ধা শাহাদাতের পথকে আরও সম্মান বলে ঘোষণা দেন। তার কণ্ঠে উঠে আসে ক্ষোভ এবং অভিমান। গাজাকে একা ফেলে রাখা হয়েছে বিশ্ব রাজনীতির দাবার ছকে, তবুও তাদের আস্থা অটল, আমরা আল্লাহর উপর ভরসা করি। উত্তর খান ইউনিসে আল খাতিব মসজিদের কাছে ধরা পড়েছে নতুন এক লড়াইয়ের দৃশ্য। হামাস যোদ্ধারা দুদিক থেকে ঘিরে ফেলে ট্যাঙ্কবাহী শত্রুদের ওপর একসাথে তিনটি রকেট লঞ্চার দিয়ে আঘাত হানে। মুহূর্তে ধ্বংস হয় ইসরায়েলি ট্যাঙ্ক। ভিডিওর শেষভাগে প্রতিরোধ যোগ দেয় সারোয়া আল কুদস এবং আল নাসের সালাউদ্দিন ব্রিগেড। একের পর এক মর্টার শেল এবং রকেট নিক্ষেপ করে তারা। ধোঁয়া এবং ধুলায় আকাশ ঢেকে গেলেও যোদ্ধাদের চোখে স্পষ্ট প্রতিজ্ঞা, স্বাধীনতার স্বপ্ন ছাড়া পিছু হটার জায়গা নেই। এই ভিডিও শুধু যুদ্ধের দৃশ্য নয়, বরং একটি জাতির অটল সংকল্পের দলিল। ধ্বংসস্তূপের ভেতর থেকেও গাজার সন্তানরা জানিয়ে দিল, অন্যায়ের সামনে মাথা নোয়ানো তাদের নিয়তি নয়, প্রতিরোধের বীজই একদিন স্বাধীনতার বৃক্ষে পরিণত হবে।